কংগ্রেসে চলে আসছে কেন?
মোহমুক্তি হচ্ছে। তৃণমূল দল কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সার্কাস। তৃণমূল দল মানে লুট করে মেরে তোলা তুলে খাওয়ার দল। তাই তৃণমূল দলে আর কোনো ভালো মানুষ থাকতে চাইছে না। এবং আজকে যেটা তৃণমূল দলের ভাঙন শুরু হয়েছে, এ ভাঙন উত্তর উত্তর বাড়বে এবং মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে আগামী লোকসভা ভোটে কংগ্রেস উৎখাত করবেই করবে। যদি আজকের এই তৃণমূল দলের পক্ষ থেকে যোগদান যদি কোনো ইঙ্গিত দেয়, তাহলে এই সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, আজকের শয়ে শয়ে তৃণমূল কর্মীর যোগদান বলছে মুর্শিদাবাদ থেকে তৃণমূলের উৎখাত হবে। তাই এটাই তৃণমূলের ভাগ্য। মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে উৎখাত করে আমরা বাংলায় তৃণমূলকে উৎখাত করার পথে এগিয়ে যাব। মিলিয়ে নিয়েন আমার কথা, এই বাংলায় তৃণমূলের দিন ক্রমশ শেষ হতে আরম্ভ হয়েছে।
শুভেন্দু অধিকারী বারবার জেলায় আসছে।
আরে ধর কোথাকার কে, ওসব এরা বলবে, বল কে বল।
তিনটে লোকসভাতে কি কংগ্রেস?
আমরা দুটো লোকসভাতে তো কংগ্রেস প্রার্থী আছি, আমরা তৃতীয়টা যদি আমরা সুযোগ পাই, অর্থাৎ মুর্শিদাবাদ কেন্দ্র যদি আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে লড়বার সুযোগ পাই, আমাদের তরফ থেকে আমরা প্রার্থীও প্রস্তাব করে রেখেছি, তার নাম আবু হেনা সাহেব। অতএব তিনটে আসনেই আমাদের জয় আগামী দিনের লোকসভায় কংগ্রেসের নেতৃত্বে নিশ্চিত করার পথে আমরা এগিয়ে চলেছি। এই জয় নিশ্চিত করেই আমরা ছাড়ব।